বর্তমানে টেলিভিশনের এক নম্বর নায়িকা তিনি। আট থেকে আশি সবার প্রিয় জ্যাস সানাল ওরফে জগদ্ধাত্রী। পাঁচশো পর্ব পার করেও টানা বেঙ্গল টপার জি বাংলা এই মেগা। বর্তমানে যে কোনো সিরিয়ালের সাফল্যের মূল্যায়ন টিআরপি, কারণ রেটিং এদিক থেকে ওদিক হলেই সিরিয়ালের ঝাঁপ বন্ধ। জি বাংলার এক নম্বর সিরিয়ালের নায়িকা অঙ্কিতা চলতি বছরও জি বাংলা সোনার সংসারে বাজিমাত করেছেন। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পর্ণা ফুলকিদের পিছনে ফেলে সেরা নায়িকার পুরস্কার ছিনিয়ে নিয়েছেন তিনি। এখানেই শেষ নয়, আরও দুটি পুরস্কার পেয়েছেন অঙ্কিতা। অঙ্কিতা বললেন, আমাদের জগদ্ধাত্রী টিম অনেক পুরস্কার পেয়েছে, সেটা বেশি আনন্দের। আমি ব্যক্তিগতভাবে তিনটে পুরস্কার জিতেছি, সেরা নায়িকা, সেরা জুটি এবং জি ফাইভের মোস্ট পপুলার ফেস। জগদ্ধাত্রী পরিবার এক শূন্যটা পুরস্কার পেয়েছে। ভীষণ ভালো লাগছে। সোনার সংসারের জন্য আমরা একটা গোটা বছর অপেক্ষা করি, এটা বিরাট সম্মান। দর্শকদের ভালোবাসা অ্যাওয়ার্ডের থেকেও বেশি, তবে স্টেজে দাঁড়িয়ে অ্যাওয়ার্ড নিতে সবার ভালো লাগে। ভীষণ ভালো লাগছে। আমার জন্য বড় পাওনা, আমি সেরা নায়িকার অ্যাওয়ার্ডটা বুম্বাদার হাত থেকে নিয়েছি। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.